Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, প্রাথমিকের প্রধান শিক্ষকরা দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তা, আদালতের রায়। ছয় জানুয়ারি দুই হাজার বাইশ সময় টিভিতে যে প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, আমরা সরাসরি সেই প্রতিবেদনটা দেখি। সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করে দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার পদমর্যাদা দিয়ে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার ছয় জানুয়ারি প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। আদালতে রিটকারীদের পক্ষে শুনানি করা জ্যেষ্ঠ আইনজীবী সালাউদ্দিন দোলন বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে দুই হাজার উনিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড করাসহ গেজেটেড পদমর্যাদা দেওয়ার নির্দেশ দেন হাইকোর্ট। প্রশিক্ষণপ্রাপ্ত ও প্রশিক্ষণবিহীন উভয় ক্ষেত্রেই প্রবেশ পদে বেতন স্কেল দশম গ্রেড করাসহ গেজেটেড পদমর্যাদা দুই হাজার চোদ্দ সালের নয় মার্চ থেকে কার্যকর করতে নির্দেশ দেওয়া হয়। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি খিজির আহমেদ চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এছাড়া হিসাব রক্ষণ অফিস থেকে প্রধান শিক্ষকদের বেতন ভাতা, অন্যান্য আর্থিক সুবিধা নিতে আয়ন ব্যয়ন কর্মকর্তার ক্ষমতা দেওয়ার নির্দেশও দিয়েছেন আদালত। ওই দিন আইনজীবী সালাউদ্দিন দোলন বলেছিলেন, দুই হাজার চোদ্দ সালের নয় মার্চ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক যুগান্তকারী ঘোষণায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদটি দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করেন এবং একই দিন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এর প্রজ্ঞাপন জারি করে। কিন্তু তখন মন্ত্রণালয় কৌশলে প্রধান শিক্ষকদের বেতন স্কেল প্রবেশ পদে প্রশিক্ষণপ্রাপ্তদের এগারোতম গ্রেড ও প্রশিক্ষণবিহীনদের বারোতম গ্রেড নির্ধারণ করে। অথচ নন ক্যাডার দ্বিতীয় শ্রেণীর পদে অন্যান্য মন্ত্রণালয় বা বিভাগে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তারা জাতীয় বেতন স্কেলের দশম গ্রেডে বেতন পাবেন।